আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব Symphony Helio ninety সম্পর্কে। Symphony ফোন লঞ্চ করেছে আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে, যার দাম বাংলাদেশে ধরা হয়েছে মাত্র বিশ হাজার টাকা থেকে।
আট
এর দামে কি কি ফিচার নিয়ে এসেছে Helio ninety, চলুন দেখা যাক।
প্রথমে
আসা যাক এর ডিজাইন এবং ডিসপ্লেতে। Helio ninety A six five seven ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে আছে, যার রেজুলেশন এক হাজার আশি ইন্টু চব্বিশশো পিক্সেল। এই ডিসপ্লে একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট সাপোর্ট করে, ফলে স্ক্রলিং, গেমিং এবং ভিডিও দেখা হবে একেবারে।
মোট
অন্যান্য ব্র্যান্ডের তুলনায় এই ডিসপ্লে বেশ ভালোই পারফর্ম করে, বিশেষত এই দামে। এবার আসি এর পারফরমেন্স নিয়ে। Symphony Helio ninety চালায় MediaTek Helio G ninety nine chipset, যা ছয় এন এম আর্কিটেকচার তৈরি অক্টা কোর প্রসেসরের সাথে Mali G fifty seven graphics support পাওয়া যাবে, ফলে গেমিং এবং মাল্টিটাস্কিং হবে বেশ দ্রুতগতিতে।
টি
অন্য ব্র্যান্ডের তুলনায় Helio ninety এর এই প্রসেসর অত্যন্ত শক্তিশালী, বিশেষ করে মিড রেঞ্জের ফোনগুলোর মধ্যে। এবার কথা বলি ক্যামেরা নিয়ে। Helio ninety এ আছে চৌষট্টি মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, দুই মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্স এবং ফ্রন্টতে থাকছে বত্রিশ মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, যা ভিডিও কল ও সেলফির জন্য দারুণ হবে। তবে কিছু প্রতিদ্বন্দ্বী ব্র্যান্ডের ফোনে আপনি হয়তো আরও উন্নত ক্যামেরা পেতে পারেন, কিন্তু এই দামে Helio ninety এর ক্যামেরা পারফরমেন্স ভালোই বলা চলে।
চার
Helio ninety এর আরেকটি গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, আঠারো ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে এবং প্রতিদিনের কাজের জন্য Helio ninety এর ব্যাটারি খুবই উপযোগী।
সুতরাং
সুতরাং আমাদের যদি তুলনা করি অন্যান্য ব্র্যান্ডের সাথে Symphony Helio ninety এর মূল্য, পারফরমেন্স এবং ফিচার বিবেচনায় এটি একটি ভালো পছন্দ হতে পারে। অন্যদিকে ক্যামেরা বিল্ড কোয়ালিটির দিক থেকে হয়তো কিছু ব্র্যান্ডের থেকে পিছিয়ে থাকতে পারে, তবে এ দামে এটি বাজারের অন্যতম সেরা ফোন। আপনাদের কি মনে হলো এই Symphony Helio ninety সম্পর্কে? কমেন্টে আমাদের জানান এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।
আমরা ভিডিওর শুরুতে র্যাম এবং ফোনটির রোম সম্পর্কে কিছু বলিনি। ফোনটির র্যাম হিসেবে রয়েছে আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ ভেরিয়েন্টে আপনারা এটি মার্কেটে পেয়ে যাবেন।